আমার দুঃখ তোমার দুঃখ, দুঃখ আমার দেশে। এ দুঃখ পৃথিবী দেখে বড়ই বিস্ময়ের চোখে। এ বেদনার বহে তারা মণ্ডলে গ্রহাপুঞ্জের সারণীতে যুগাচিহ্ন যুগান্তরের ছায়া নেমে মানবিত রক্ত রঞ্জিতে। আমার দুঃখ তোমার দুঃখ, দুঃখ আমার দেশে। আধারের গোলক রূপে যুগাবতারের ক্রন্দনে প্রেমের পূজারি জলচক্রের তুমি হে মানবিত বন্ধনে। আমার দুঃখ তোমার দুঃখ, দুঃখ আমার দেশে। পরিবর্তনের ক্রম বিবর্তন ইতিহাসের বুকে তুমি চাও ইতিহাস। কালাগ্নির মাতাল নৃত্যের নটরাজের নিভরার বিশ্বাস। আমার দুঃখ তোমার দুঃখ, দুঃখ আমার দেশে। ঘুরে ফিরে আমার প্রাণ জুড়ে তোমার কল্পিত আধারে শোধনার জ্ঞান শিকারণের অত্যন্ত প্রহরীর তুমি ধ্যান দৃঢ়তার সাক্ষাতের। আমার দুঃখ তোমার দুঃখ, দুঃখ আমার দেশে। এ দুঃখ পৃথিবী দেখে বড়ই বিস্ময়ের চোখে।
এ বেদনার বহে তারা মণ্ডলে গুহাপুঞ্জের সারণীতে যুগাচিহ্ন যুগান্তের ছায়া নেমে মানবিত রক্ত রঞ্জিতের। আধারের গোলক রূপে যুগাবতারের ক্রন্দনে প্রেমের পূজারী জলচক্রের তুমি হে মানবিত বন্ধনে। পরিবর্তনের ক্রম বিবর্তন ইতিহাসের বুকে তুমি চাও ইতিহাস। কালাগ্নির মাতাল নৃত্যের নটরাজে নির্ভরার বিশ্বাস। ঘুরে ফিরে আমার প্রাণ জুড়ে তোমার কল্পিত আধারে শোধনার জ্ঞান শিকারণের অতন্ত প্রহরীর তুমি জ্ঞান দৃঢ়তার সাক্ষাতের। আমার দুঃখ তোমার দুঃখ, দুঃখ আমার দেশে।